সারাদিন ধরে বৃষ্টি পড়তেছে, বৃষ্টির অবস্থা দেখেন। আমার সিম ক্ষেতের কি একটা অবস্থা করছে, পানি হয়ে পড়ছে। এই হলো সিম ক্ষেতের অবস্থা দেখেন। আমার বাড়ির গলির কি একটা পরিস্থিতি, পানি বাজা গেছে একবারে, হাঁটা যাচ্ছে না যে পানি। সারাদিন ধরে, কালকে তো পড়ছে বৃষ্টি কম কম, কিন্তু আজকে সারাটা দিন ধরে স্থান নাই, একটু পরে পরে বৃষ্টি আছে আছেই। দেখেন আমার সামনের বাড়ির রাস্তায় কি অবস্থা, খালি পানি আর পানি। এত পানি বৃষ্টি হলে কেমনে? আকাশের অবস্থা তো দেখেন কি একটা অবস্থা আকাশের। এখন তো মেঘ আছে, বৃষ্টি আর হবেই, পড়বে না এটাই নাই। দেখেন সিম ক্ষেতের কি অবস্থা, পানি বেড়ে গেছে একবারে। একবার পরিস্থিতি এত খারাপ, এরকম বৃষ্টি পড়লে তো সিম গাছ সব নষ্ট হয়ে যাবে। একটা বেল গাছ সুন্দর। আর কয়দিন যে থাকে বৃষ্টি, বৃষ্টির কোনো ঠিক ঠিকানা নেই। একটা বাজে অবস্থার মধ্যে আছি বৃষ্টির মধ্যে, বাড়ি থেকে বের হতে যাচ্ছে না, বাড়ি থেকে বেরো যায় না, এই একটা অবস্থা। এর সাথে রাস্তা, এই অবস্থাটা বৃষ্টির মধ্যে বাজে অবস্থার মধ্যে আছি। সব কিছু আল্লাহর উপরে, দেখি কয়দিন থাকে বৃষ্টি, সবই আল্লাহর ইচ্ছা, সব কিছু নিয়ামত আল্লাহর।